আপনি কি জানেন আমরা যেই পৃথিবীতে বসবাস করছি এই পৃথিবীর মোট আয়তন কত? আমাদের বসবাসযোগ্য এই পৃথিবীর আয়তন মোট 51 কোটি কিলোমিটার এবং তার চেয়েও বেশি। কিন্তু আমাদের এই সুবিশাল পৃথিবী, আল্লাহর এই মহাজগতের, আল্লাহর এই সৃষ্টি মহাবিশ্বের তুলনায় একেবারে ক্ষুদ্র একটি গ্রহ মাত্র। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই পৃথিবী সহ মোট 8টি গ্রহ নিয়ে সৌরজগৎ সৃষ্টি করেছেন। সেই সৌরজগতের মূল কেন্দ্রবিন্দু যেই সূর্য রয়েছে, সেই সৌরজগতের মূল কেন্দ্রবিন্দুতে যেই সূর্য রয়েছে, সেই সূর্যকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড় করেছেন। অর্থাৎ 51 কোটি বর্গ কিলোমিটারের এই পৃথিবী 13 লক্ষটা ওই সূর্যের মধ্যে রাখা যাবে। এবার চিন্তা করেন ওই সূর্যটাকে আল্লাহ কত বড় করে সৃষ্টি করেছেন। কিন্তু ওই সূর্যটা কি এই পৃথিবীর মহাজগতের, এই মহাবিশ্বের সবচেয়ে বড় একটি গ্রহ, বড় একটি সৃষ্টি? না, ওই সূর্যটা এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। ওই সূর্যটা পৃথিবীর সবচেয়ে বড় গ্রহ নয়, এই মহাজগতের সবচেয়ে বড় সৃষ্টি নয়, বরং 8টি গ্রহ নিয়ে তৈরি এই বিশাল সৌরজগৎ এবং এই সূর্যের চেয়েও বড়, অনেক বড়, সূর্যের চেয়েও কোটি কোটি গুণ বড় নক্ষত্র আল্লাহ সৃষ্টি করেছেন। প্রক্সিমা সেন্ট্রাই, আলফা সেন্ট্রাই, এরকম হাজারো লক্ষ কোটি নক্ষত্র এবং তারকারাজি আছে, যার এক একটা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, ওই সূর্যের চেয়েও 33 কোটি গুণ বড়। এবার চিন্তা করেন ওই তারকারাজিগুলো কত বড় বড়। কিন্তু ওই তারকা কি একটি? ওই তারকা কি একটি? বিজ্ঞানীরা বলছে সারা পৃথিবীর সমস্ত সাগর, মহাসাগর, নদী, নালা, সমস্ত সমুদ্র সৈকতের সবগুলো বালিকণাকে যদি একত্রিত করা হয়, যতগুলো বালিকণা হবে, আমাদের ওই দূর আকাশে অবস্থিত তারকারাজি এবং নক্ষত্রের সংখ্যা তার চেয়েও বেশি হবে। চিন্তা করুন কতগুলো নক্ষত্র, কত বড় বড় নক্ষত্র দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই মহাবিশ্বকে সৃষ্টি করেছেন। কিন্তু ওই সূর্যের চেয়ে 33 কোটি গুণ বড় লক্ষ লক্ষ ওই তারকারাজি কি এই মহাজগতের সবচেয়ে সেরা সৃষ্টি, এই মহাজগতের সবচেয়ে বড় সৃষ্টি? না, ওই সূর্যের চেয়ে 33 কোটি গুণ বড় লক্ষ কোটি তারকারাজি সবচেয়ে বড় সৃষ্টি নয়, বরং লক্ষ কোটি তারকা দিয়ে তৈরি, লক্ষ কোটি তারকা দিয়ে সাজানো হয়েছে এক একটা গ্যালাক্সিকে। আমাদের সৌরজগতের সবচেয়ে কাছাকাছি গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কওয়ে। এই মিল্কওয়ে গ্যালাক্সিকে আল্লাহ রব্বুল আলামিন এত বড় করে সৃষ্টি করেছেন, ওই সূর্যের চেয়ে 33 কোটি গুণ যে বড় বড় নক্ষত্র এবং তারকা রয়েছে, এমন 500 বিলিয়ন তারকা দিয়ে 10,000 থেকে নিয়ে 40,000 কোটি নক্ষত্র দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ওই মিল্কওয়ে গ্যালাক্সিকে সাজিয়েছেন। এবার চিন্তা করুন মিল্কওয়ে গ্যালাক্সিটা কত বড়। আপনি যদি মিল্কওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অপর প্রান্তে আলোর গতিতে ছুটে যান, আলোর গতি হচ্ছে সেকেন্ডে, এক সেকেন্ডে আলোর গতি হচ্ছে 3 লক্ষ কিলোমিটার। আপনি যদি এই আলোর গতিতে, অর্থাৎ এক সেকেন্ডে 3 লক্ষ মাইল, 3 লক্ষ কিলোমিটার যেতে পারেন, এই আলোর বেগে যদি ওই গ্যালাক্সির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আপনি ছুটে যান, তাহলে আপনার এই গ্যালাক্সি পাড়ি দিতে 1 লক্ষ বছর কেটে যাবে। চিন্তা করা যায় মিল্কিওয়ে গ্যালাক্সিটা কত বড় এবং বিশাল। কিন্তু ওই সুবিশাল মিল্কিওয়ে গ্যালাক্সি 500 বিলিয়ন 40,000 কোটি নক্ষত্র দিয়ে সাজানো ওই মিল্কিওয়ে গ্যালাক্সিটা সবচেয়ে বড় নয়। ওই মিল্কিওয়ে গ্যালাক্সিটা এই মহাজগতের সবচেয়ে বড় সৃষ্টি নয়, বরং তারও উপরে আরও অসংখ্য অগণিত হাজারো হাজার কোটি কোটি গ্যালাক্সি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন, যেগুলো মিল্কিওয়ে গ্যালাক্সির চেয়ে ডাবল, কোনোটা 3 ডাবল, কোনোটা তার চেয়ে বহুগুণে বড় এবং বেশি বড়। কিন্তু এই হাজারো কোটি কোটি গ্যালাক্সি যেগুলোকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন বিভিন্ন নক্ষত্ররাজি দিয়ে, এই গ্যালাক্সিগুলো শেষ নয়। এই গ্যালাক্সির উপরে আছে গ্যালাক্সি পুঞ্জি, গ্যালাক্সির পরে হাজারো গ্যালাক্সি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই প্রথম আসমানের জায়গাটাকে সাজিয়েছেন। এবার আমরা এই পর্যন্ত যে তথ্যগুলো শুনলাম, বিজ্ঞানীরা বলছে এই গ্যালাক্সি শেষ নয়, গ্যালাক্সি পুঞ্জি শেষ নয়, বরং এই গ্যালাক্সি পুঞ্জি দিয়ে যেই মহাবিশ্ব আমরা আবিষ্কার করতে পেরেছি, এরকম আরও কত হাজারো কোটি মহাবিশ্ব উপরে আছে, তার কোনো খবর মানুষ আজ পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। কিন্তু আমরা যে তথ্যগুলো জানতে পারলাম, এগুলো আমাদের তাত্ত্বিক এবং যান্ত্রিক উপায়ে আমরা এই পর্যন্ত যেতে পেরেছি। কিন্তু তার উপরে কি আছে, তার উপরে কত বড় মহাজগৎ এবং মহাবিশ্ব আছে, সেটা আজও পর্যন্ত বিজ্ঞান বলতে পারেনি। তবে সেটা বলেছে পবিত্র কোরআন, সেটা বলেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই গ্যালাক্সি এবং গ্যালাক্সি পুঞ্জির উপরে আল্লাহ রব্বুল আলামিন যত কিছুই সৃষ্টি করেছেন, যত মহাবিশ্ব সৃষ্টি করেছেন, এই সবগুলোকে আল্লাহ তাআলা প্রথম আসমানের নিচে সৃষ্টি করেছেন। এবার চিন্তা করুন প্রথম আসমানটা কত বড় হবে। সূরা মুলকের 5 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ। এই যে সূর্য, এই যে সৌরজগৎ, এই যে লক্ষ কোটি তারকারাজি এবং তারকা দিয়ে এত বড় বড় গ্যালাক্সি, গ্যালাক্সি পুঞ্জি, এই সবগুলোকে আল্লাহ রব্বুল আলামিন সাজিয়েছেন। সবগুলোকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমান সাজিয়েছেন। মানে এই সব কিছু প্রথম আসমানের নিচে। এবার চিন্তা করুন প্রথম আসমানটা কত বড়। এখান থেকে বোঝা যায় প্রথম আসমানের বড়ত্ব, প্রথম আসমানের পুরুত্ব, প্রথম আসমানের দূরত্ব কত বেশি, যেটা মানুষ কখনো কল্পনাও করতে পারবে না, মানুষের চিন্তা এবং মাথা কখনো সেই পর্যন্ত পৌঁছতেও পারবে না। কিন্তু এটার ব্যাখ্যা হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, মানুষ তাত্ত্বিক এবং যান্ত্রিক উপায়ে এই গ্যালাক্সি পুঞ্জি পর্যন্ত যেতে পেরেছে। আল্লাহর কোরআন বলে দিয়েছে, মানুষ যতদূর আবিষ্কার করেছে, যত বড় কিছু মহাজগৎ মহাবিশ্বের একাংশ আবিষ্কার করেছে, এর চেয়ে আরও অনেক বড় মহাজগৎ মহাবিশ্ব রয়েছে, কিন্তু এই সব কিছু প্রথম আসমানের নিচে অবস্থিত। তার মানে প্রথম আসমানটা কত বড়, আল্লাহু আকবার।
এই প্রথম আসমান, এখানেই আল্লাহর সৃষ্টি বরত্ব শেষ নয়, আল্লাহর সৃষ্টির দূরত্ব এখানেই শেষ নয়, বরং এরও পরে, এরও উপরে, এরও আরও অনেক পরে অনেক মহাবহ, অনেক বিশাল এবং সুবিশাল সৃষ্টি রয়েছে। এখান থেকে তো বোঝা গেল প্রথম আসমান কত বড়। যত কিছু আমরা আবিষ্কার করেছি, যত বড় মহাজগৎ মহাবিশ্ব আমরা খুঁজে পেয়েছি, এই সব কিছু ওই প্রথম আসমানের তুলনায় প্রথম আসমানের কাছে ছোট্ট একটি লাইটের মতো। তাহলে চিন্তা করা যায়, একটা গ্যালাক্সি যেখানে গোটা সৌরজগৎ এবং সূর্যের চেয়ে 33 কোটি গুণ বড় হাজারো কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন তারকা রয়েছে, যেখানে তারকাগুলো ওই গ্যালাক্সির মধ্যে জোনাকি পোকার মতো হারিয়ে যায়, সেই তারকারাজি সহ সেই গ্যালাক্সিগুলো, সেই মহাজগৎ ওই আসমানের কাছে ছোট্ট একটা লাইটের মতো হয়ে যায়। চিন্তা করা যায় আসমানটা কত বড়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখান থেকে যদিও তোমরা বুঝতে পারছো আসমান কত বড়, কিন্তু আসমান সবচেয়ে বড় নয়, বরং আসমানের চেয়ে বড় সৃষ্টি তারও উপরে আছে। ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বানের 361 নম্বর হাদিস আল্লাহ নবী বলেছেন, মাস-সামাওয়াতু সাবউ ফিল কুরসিয়্যি ইল্লা কাহালকাতিন মুলকাতিন বিআরদিন ফালাত। এই সাত আসমান যার নিচে সমস্ত গ্যালাক্সি, সমস্ত গ্যালাক্সিপুঞ্জ, সমস্ত মহাজগৎ যার নিচে ছোট্ট ছোট্ট লাইটের মতো হয়ে যায়, ওই আসমানগুলোর উপরে আরো বড় আল্লাহর সৃষ্টি আছে, তার নাম কুরসি। যেই কুরসির কাছে এই সাত আসমান ছোট্ট একটি আংটির মতো, বিশাল মরুভূমিতে ছোট্ট একটি আংটি, 1 টাকার কয়েন পড়ে থাকলে যেভাবে খুঁজে পাওয়া যায় না এবং ক্ষুদ্র মনে হয়, বিশাল একটি মরুভূমিতে, বিশাল একটি ময়দানের মধ্যে ছোট্ট একটি আংটি কিংবা 1 টাকার কয়েন পড়ে থাকলে যেভাবে খুঁজে পাওয়া যায় না কিংবা ক্ষুদ্র মনে হয়, এই সাত আসমান ওই কুরসির কাছে এতটাই ছোট এবং ক্ষুদ্র। এবার চিন্তা করা যায় আল্লাহর সৃষ্টি ওই কুরসিটা কত বড়। কিন্তু ওই কুরসিও সর্বশেষ সৃষ্টি নয়, ওই কুরসি সবচেয়ে বড় সৃষ্টি নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এই কুরসির চেয়েও বড় সৃষ্টি তারও উপরে আছে, তার নাম হলো আরশে আজিম। ওয়া ফাদলুল আরশি আলাল কুরসি কা ফাদলিল কুরসি আলা তিলকাল ফালাত। ওই বিশাল মরুভূমিতে, বিশাল ময়দানের মধ্যে, বিশাল মরুভূমি এবং ময়দানের মধ্যে 1 টাকার কয়েন রাখলে যতটা ছোট্ট দেখা যায়, ওই কুরসিকে আবার আরশে আজিমের কাছে রাখলে ওই কুরসিটা তত ছোট এবং ক্ষুদ্র দেখা যাবে। এবার চিন্তা করুন আরশে আজিম কত বড়। এই পর্যন্ত আমরা চিন্তা করতে পারি, এই পর্যন্ত আমরা সৃষ্টির রহস্য নিয়ে ভাবতে পারি, এই পর্যন্ত সৃষ্টির রহস্য নিয়ে আমরা তাত্ত্বিক এবং যান্ত্রিকভাবে বিভিন্ন গবেষণা করতে পারি, কিন্তু তারও উপরে কি আছে সেগুলো একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। একমাত্র আল্লাহ ছাড়া কারো পক্ষে, কারো মেধার পক্ষে সেটাকে ক্যাচ করা সম্ভব নয়। এবার আপনি চিন্তা করুন, এই যে আল্লাহর সৃষ্টি জগৎ, এই যে সৃষ্টির খেলা, এই যে সৃষ্টির লীলা, এই যে মহাজগতের সৃষ্টির মেলা, এই সৃষ্টির মেলায় আমি আপনি কত ছোট।
ওই আরশে আজিম যার নিচে আছে কুরসি, ওই কুরসির নিচে হলো আসমান, সাত আসমানের পরে হলো এই গ্যালাক্সি পুঞ্জ, গ্যালাক্সি, গ্যালাক্সির মধ্যে লক্ষ কোটি তারকারাজি, লক্ষ কোটি তারকার পরে বিশাল সূর্য, তারপরে সৌরজগৎ, এরপরে ছোট্ট একটি পৃথিবী নামক গ্রহ। এই পৃথিবী নামক গ্রহের ছোট্ট একটি দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের ছোট্ট একটি মানুষ হলো আমি এবং আপনি, আমরা এবং আপনারা। এবার চিন্তা করুন আমি কত ছোট এবং এই সৃষ্টি জগৎ কত বড়, কত বড় এই সৃষ্টি জগতের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন।